নমস্কার। আগামী ninth October twenty twenty five দৈত্যগুরু শুক্র একটি নিচভঙ্গ রাজযোগ তৈরি করছে। এই সময় এই চার রাশির মানুষের জাত মানুষেরা একটি ভীষণভাবে পজিটিভ রেজাল্ট তারা পেতে চলেছেন। যখন কোনো গ্রহ নিচস্থ অবস্থায় অন্য গ্রহের সঙ্গে ঘর বা ক্ষেত্র বিনিময় করেন, ট্রান্সফার করেন, তখন কিন্তু এই নিচভঙ্গ রাজযোগ তৈরি হয় এবং বিভিন্ন রাশির জাতক জাতিকারা প্রভাবিত হন। তাহলে নাইনথ অক্টোবর শুক্র যখন কন্যা রাশিতে নিচস্থ হচ্ছে, ঠিক সেই সময় বুধ তুলা রাশিতে অবস্থান করবে। তাই বুধের সঙ্গে শুক্রের এই ক্ষেত্র বিনিময়ের ফলে একটা ধনযোগ এবং নিচভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলাফল স্বরূপ কিন্তু এই চার রাশির মানুষ মিথুন, কন্যা এবং তুলা এরা কিন্তু পেতে চলেছে। এবং তার সঙ্গে আর্থিকভাবে ধনযোগ তৈরি হওয়ার ফলে এই চারটি রাশির আর্থিক দিক, ধন দিক, সঞ্চয়ের দিক অতিরিক্ত পজিটিভ রেজাল্ট তারা পাবে। ধন্যবাদ।